হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এইচএসসি পদার্থবিদ্যার দ্বিতীয় অধ্যায় ভেক্টরের একটা সূত্র নিয়ে আলোচনা করব। সূত্রটা হচ্ছে ভেক্টর যোগের সামান্তরিক সূত্র। তো আমি বোর্ডে লিখে রাখছি যে কোনো বিন্দুতে ক্রিয়ারত দুটি ভেক্টরকে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা মানে ও দিকে নির্দেশ করলে ওই বিন্দুগামী কর্ণই ভেক্টর দ্বয়ের লব্ধির মানে ও দিকে নির্দেশ করবে। তা আমরা এই ডেফিনেশন থেকে আমার স্টুডেন্টের ভিতরে যতবার দেখছি আমি তাদের এই ডেফিনেশনটা পড়ে আসলে কিচ্ছুই বুঝতে পারে না। তা আমি এই ডেফিনেশনটা তোমাদের বোঝাই দিচ্ছি। বলা হচ্ছে কোনো বিন্দুতে, তা আমি কোনো একটা বিন্দু নিলাম, কোনো বিন্দুতে ক্রিয়ারত দুটি ভেক্টরকে, তাহলে এই বিন্দুতে দুইটা ভেক্টর কাজ করবে, একটা ভেক্টর কাজ করলো এদিকে, তো একটা ভেক্টর কাজ করলো এদিকে। বলছে দুটি ভেক্টরকে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু, তার মানে সন্নিহিত বাহু হতে গেলে অবশ্যই তাদের মধ্যে একটা অ্যাঙ্গেল থাকতে হবে। তো যেহেতু সামান্তরিকের, তাহলে এদের অ্যাঙ্গেলটা অবশ্যই কি সূক্ষ্মকোণ হতে হবে। তো দুইটি ভেক্টর দিলাম, কোনো বিন্দুটা কি এইটা আমি ধরলাম এটা হচ্ছে ও বিন্দু, একটা ও এ ভেক্টর এবং একটা ও বি ভেক্টর। তাহলে কোনো বিন্দুতে, কোনো বিন্দুটা কি এই বিন্দু, কোনো বিন্দুতে ক্রিয়ারত দুটি ভেক্টরকে, এই যে দুইটি ভেক্টরকে ক্রিয়া করছে এইভাবে, দুটি ভেক্টরকে একটি সামান্তরিকের, একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা মানে ও দিকে নির্দেশ করলে, একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা মানে ও দিকে নির্দেশ করলে ওই বিন্দুগামী কর্ণই ভেক্টর দ্বয়ের লব্ধির মানে ও দিক নির্দেশ করবে। আচ্ছা, তাহলে আমরা এটাকে প্রথমেই যেটা করব সেটা হচ্ছে এটা একটা সামান্তরিকে রূপান্তরিত করব। তাহলে সামান্তরিকে আমি রূপান্তরিত করি, তো এইভাবে সামান্তরিকে রূপান্তরিত করলাম। তাহলে এই ভেক্টর এবং এই ভেক্টর আছে প্যারালালভাবে, এবং এই ভেক্টর আর এই ভেক্টর আছে প্যারালালভাবে, প্যারালাল মানে সমান্তরাল। তো আমি এটাকে ধরলাম সি বিন্দু, তাহলে এটা হচ্ছে পি ভেক্টর ধরলাম, এটা ধরলাম কিউ ভেক্টর। এটা যদি কিউ হয় তাহলে এটাও হবে কিউ, এটা যদি পি হয় তাহলে এটাও হবে পি। এখন বলছে যে ওই বিন্দুগামী মানে যেই বিন্দুতে ক্রিয়া করতেছিল, কোনো বিন্দুতে ক্রিয়ারত দুটি ভেক্টরকে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা মানে এবং দিকে নির্দেশ করলে ওই বিন্দুগামী কর্ণ, তাহলে এই বিন্দু থেকে যে কর্ণটা দাগাবো সেটাই তাদের লব্ধি নির্দেশ করবে। তাহলে কর্ণটা হবে কি, কর্ণটা হবে এরকম, কর্ণটা হবে এরকম। তো আমি এই কর্ণকে, এটাকে আমি ধরলাম আর ভেক্টর। তাহলে এই সূত্রের মেইন যে কথা সেটা হচ্ছে কোনো বিন্দুতে ক্রিয়ারত দুটি ভেক্টরকে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা মানে এবং দিকে নির্দেশ করলে ওই বিন্দুগামী যে কর্ণটা আছে সেই কর্ণটাই তাদের কি করবে, লব্ধি নির্দেশ করবে। তাহলে লব্ধি বলতে কি বোঝায়? লব্ধি বলতে দুইটা ভেক্টর রাশির যোগ বা বিয়োগ, দুইটা ভেক্টর রাশির যোগ বা বিয়োগ। তাহলে এই আর কে আমরা লিখব R equal P plus Q. এটাই আমাদের ভেক্টর যোগের সামান্তরিক সূত্র বা প্যারালাল প্যারালালগ্রাম ল। তো এখন এখান থেকে যে আমরা সূত্রটা পাই, আমাদের এখানে যদি এটা থাকতো ফাইভ, এটা থাকতো সিক্স, তাহলে আর হতো ফাইভ প্লাস সিক্স, অর্থাৎ এখানে ইলেভেন। ঠিক আছে? তা আবার একবার বোঝাই দিচ্ছি যে কোনো বিন্দুতে কোনো বিন্দুতে ক্রিয়ারত দুটি ভেক্টর দুটি ভেক্টরকে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা মানে ও দিকে নির্দেশ করলে ওই বিন্দুগামী যে ওই বিন্দুগামী কর্ণই ভেক্টর দ্বয়ের লব্ধির মানে ও দিকে নির্দেশ করবে। এখানে একটা কথা বুঝতে থাকে, সেটা হচ্ছে আমি যে দুইটা ভেক্টর এখানে দিছি, এই দুইটা ভেক্টর কিন্তু একই সাথে ক্রিয়া করবে, দুইটা ভেক্টর কিন্তু একই সঙ্গেই ক্রিয়া করবে। একটা ভেক্টর এখন ক্রিয়া করলো আর একটা ভেক্টর যদি তুমি দুই মিনিট পরে ক্রিয়া করো তাহলে কিন্তু হবে না। বা দুইটা ভেক্টরকে কিন্তু সমজাতীয় হতে হবে, এইটা বল এটাও বল হতে হবে, এটা ত্বরণ এটাও ত্বরণ হতে হবে, এটা বেগ এটাও বেগ হতে হবে। কিন্তু তুমি যদি একটা বেগ নাও একটা ত্বরণ নাও তাহলে কিন্তু হবে না। তার মানে দুইটা ভেক্টর সমজাতীয় হবে এবং একই বিন্দুতে একই সময়ে একটা সন্নিহিত কোণে ক্রিয়া করবে এবং সামান্তরিকের দুইটা বাহু হতে হবে, তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করা যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবে এবং শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবা। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।